শুরুতেই এসএসকেএম হাসপাতালে বিভিন্ন দুর্নীতিতে নাম থাকা অভিযুক্তদের আশ্রয় দিচ্ছে অভিযোগ তুলে জনস্বার্থ মামলা দায়ের হলো। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের। ওই হাসপাতালে চিকিৎসা পরিষেবার অপব্যবহার হচ্ছে এমনটাই মামলায় অভিযোগ করা হয়েছে। আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা দায়ের। মামলাকারীর দাবি, চিকিৎসার প্রয়োজন নেই, অথচ ওই হাসপাতালে প্রভাবশালীরা বেড দখল করে রেখেছেন, সেখানে তাদের ভণ্ড চিকিৎসা চলছে, সাধারণ মানুষ বেড পাচ্ছেন না, আশঙ্কাজনক রোগীরা উপযুক্ত চিকিৎসা পাচ্ছেন না। মামলাকারীর আবেদন, ওই হাসপাতালে চিকিৎসাধীন অভিযুক্তদের সব মেডিকেল রিপোর্ট আনা হোক, তা যাচাই করা হোক কেন্দ্রীয় সরকারের কোনো হাসপাতালকে দিয়ে। সিবিআই এবং ইডিকে এমনটাই নির্দেশ দিক আদালত। ওই হাসপাতালে ভর্তি থাকা অভিযুক্তদের কেস রেকর্ড আদালতে জমা করা হোক। মামলাটি করেছেন হাইকোর্টের আইনজীবী রমা প্রসাদ সরকার। তার বক্তব্য, বৃহত্তর জনগণের স্বার্থেই এই মামলা করা হয়েছে। অভিরূপা আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে ইতিমধ্যেই। অভিরূপা, কি আপডেট পাচ্ছ এই বিষয়ে? এসএসকেএম অভিযুক্তদের আশ্রয় দিচ্ছে, এবার মামলা।
সেটা এসএসকেএম হাসপাতাল বিভিন্ন দুর্নীতিতে নাম থাকা অভিযুক্তদের আশ্রয় দিচ্ছে অভিযোগ তুলে জনস্বার্থ মামলা দায়ের করা হলো এবং ওই হাসপাতাল চিকিৎসার পরিষেবার অপব্যবহার করছে বলেও মামলায় অভিযোগ করা হয়েছে আবেদনকারীর পক্ষ থেকে। মামলাকারীর দাবি, চিকিৎসার প্রয়োজন নেই, অথচ সেই হাসপাতালে প্রভাবশালীরা বেড দখল করে রেখেছে, সেখানে তাদের ভণ্ড চিকিৎসা চলছে, সাধারণ মানুষ বেড পাচ্ছে না, আশঙ্কাজনক রোগীরা উপযুক্ত চিকিৎসা পাচ্ছে না। সেই কারণেই জনস্বার্থ মামলা চলতি সপ্তাহে শুনানির সম্ভাবনা।
সেক্ষেত্রে অভিরূপা, যে বিষয়টা উঠে আসছে, যিনি এই মামলা করেছেন তার তরফ থেকে কিন্তু জানানো হচ্ছে রমাপ্রসাদ বাবুর থেকে যে বৃহত্তর জনগণের স্বার্থেই এই মামলা।
দেখো, রমাপ্রসাদ সরকার তার দাবি হচ্ছে যেহেতু এই হাসপাতাল সর্বসাধারণের জন্য এবং সাধারণ মানুষ গিয়ে ফিরে আসছে, এরকম একটা এফেকশন দেখা যাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে মঙ্গলবার এই দুর্নীতির দ্রুত সুজয়কৃষ্ণ ভদ্রের অন্তর্বর্তী জামিন মামলায় এসএসকেএম এর বিশ্বাসযোগ্যতার উপর প্রশ্ন তুলেছে ইডি, এবং তার পাশাপাশি এর আগেও দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনেকেই এসএসকেএম কে আশ্রয় করে তারা হাসপাতালে ভর্তি হয়ে গিয়েছিলেন, কিন্তু অথচ তাদের সঠিক রোগ নির্ণয় করতে পারছেই না এসএসকেএম। এদিকে প্রচুর রোগী তারা বিভিন্ন সময় হাসপাতাল থেকে ফিরে যাচ্ছেন, সেই কারণে এই জনস্বার্থ মামলা দায়ের করা হচ্ছে। এসএসকেএম হাসপাতাল যে সর্বসাধারণের জন্য, তারা কোনোভাবেই এই সকলের জন্য ব্যবহৃত হচ্ছেন না, কোনো পার্টিকুলার কোনো ব্যক্তিকে লুকানোর জন্য বা তাকে আশ্রয় দেওয়ার জন্য, কোনো দুর্নীতিগ্রস্তদের আশ্রয় দেওয়ার জন্য তৈরি হয়েছে এসএসকেএম হাসপাতাল, এমনটাই মনে করা হচ্ছে। সেই কারণেই এই জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে।
সেক্ষেত্রে অভিরূপা, আমি একটু বিস্তারিত তোমার কাছে জানতে চাইবো, এই অভিযোগটা কিন্তু আগে বারংবার উঠে এসছে যে অভিযুক্তদের আশ্রয় দেওয়া হচ্ছে এসএসকেএম, এবং এবার কোথাও গিয়ে বারবার নানা অভিযোগ।
আহ অবশ্যই, এবং এই অভিযোগটা আজকে নতুন নয়। আমরা প্রথম থেকেই দেখছি যে নিয়োগ দুর্নীতিতে যারা যারা অভিযুক্ত হচ্ছেন বা অন্যান্য দুর্নীতিতে যারা যারা অভিযুক্ত হচ্ছেন তারা কোনো না কোনো সূত্র অনুযায়ী গিয়ে এসএসকেএম হাসপাতালে ভর্তি হচ্ছেন এবং এসএসকেএম হাসপাতাল দীর্ঘদিন তাদেরকে চিকিৎসার নাম করে তাদেরকে রেখে দিয়েছে বা তাদেরকে বেড দখল করে তারা রয়েছেন। এগুলো এটাই কেন করানো হচ্ছে, হাসপাতাল কর্তৃপক্ষ কেন এ ব্যাপারে সরব হচ্ছেন না, এই প্রশ্ন তুলেই এই জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। এই জনস্বার্থ মামলার ফলে অনেক ধরনের রাজ্য আদতে প্রশ্ন উত্তর দেয় কিনা, রাজ্যের এই হাসপাতালে কেন দুর্নীতিগ্রস্তরা এতগুলি বেড দখল করে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, তাদের আদতে সত্যি কোনো রোগ রয়েছে কিনা নাকি আহ শুধুমাত্র বেড দখল করে পড়ে রয়েছে, এই উত্তর আদতে রাজ্য দেয় কিনা সেটাই এখন দেখার বিষয়।
সেক্ষেত্রে অভিরূপা, আদালতের হস্তক্ষেপ চেয়ে মামলা এবং এসএসকেএম হাসপাতাল সকলের জন্য সমান চিকিৎসা করা হোক, প্রভাবশালীদের অতিরিক্ত গুরুত্ব যেন না দেওয়া হয়, এই কথা তো বারংবার বলা হয়েছে।
আর শুধু তাই নয় সোনিয়া, বারবার যেমন এটা বলা হচ্ছে সেরকম বলা হচ্ছে মামলাকারীর আবেদন ওই হাসপাতালে চিকিৎসাধীন অভিযুক্তরা সব মেডিকেল রিপোর্ট আনা হোক, তারা যাচাই করা হোক, কেন্দ্রীয় সরকারের কোনো হাসপাতাল থেকে সিবিআই বা ইডি কে নির্দেশ দিক আদালত যে ওই হাসপাতালে ভর্তি থাকা অভিযুক্তদের কেস রেকর্ড আদালতে জমা করা হোক, আদালত নিজে হস্তক্ষেপ করুক পুরো বিষয়টাতে, তাহলেই স্পষ্ট হবে যে আদতে যারা ভর্তি রয়েছেন, দুর্নীতিগ্রস্ত অভিযুক্তরা যারা ভর্তি রয়েছেন তারা আদতে জেলের জেল এড়াতে গিয়ে এখানে ভর্তি হচ্ছেন কিনা সে ব্যাপারেও স্পষ্ট হবে।
হুম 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 একেবারে অভিরূপা, আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে।
সেই কারণেই এই জনস্বার্থ।
অন্যদিকে ইতিমধ্যে চিকিৎসক অর্চনা মজুমদারের সঙ্গে আমরা যোগাযোগ করতে পেরেছি, টেলিফোনে তিনি রয়েছেন আমাদের সঙ্গে। ডক্টর মজুমদার, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। এসএসকেএম অভিযুক্তদের আশ্রয় দিচ্ছে, বারবার এই অভিযোগ উঠে এসছে, এবার এই অভিযোগ তুলেই জনস্বার্থ মামলা দায়ের।
হ্যাঁ, আমি তো এই যে অভিযোগটা হয়ে, এটা আরো অনেক আগে হওয়া উচিত ছিল। আপনারা অতীতে দেখেছেন যখন সিবিআই ইডি শুরু করেছে, সেই আমাদের সুদীপ বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন সময় নষ্ট করেছেন ইডি সিবিআই এর, তাকে যখন ভুবনেশ্বর নিয়ে যাওয়া হলো তিনি সুস্থ। এর আগে আপনি দেখেছেন সে অনুব্রত বলুন, অনুব্রতকে যখনই ইডি সিবিআই ডাকে তখনই সে গিয়ে পিজিতে শুয়ে পড়ে এবং অসুস্থ হয়ে যায় এবং সময় নষ্ট করে। আপনি দেখেছেন কে নয়, ফিরহাদ হাকিম থেকে শুরু করে আপনাদের প্রত্যেকটি নেতা, যাদের তৃণমূলের নেতা, যাদের যখন দুর্নীতির জন্য বা অন্যান্য কেসগুলো, স্ক্যামগুলোতে বা চাকরিতে নিয়োগে এইসব ক্ষেত্রে যখনই ডাকা হয়েছে প্রত্যেকটি নেতা গিয়ে পিজিতে থাকে এবং পিজি ডাক্তারবাবুরা তাদের আনফিট বলে।
আনফিট করে তাদের ইডি সিবিআই এর এনকোয়ারি থেকে, অন্তত কালীঘাটের কাকুকে তার গলার স্বরের ভেরিফিকেশন থেকে যেভাবে সময় নষ্ট করে যেভাবে তদন্তে বাধা দেওয়া হচ্ছে, তাতে মানুষের সন্দেহ হচ্ছে। যখন যারা কেন্দ্রীয় সরকারি ইএসআই হসপিটাল বা কোনো কমান্ড হসপিটাল এইসব জায়গায় যাচ্ছে, তখন রিপোর্ট অন্য হয়ে যাচ্ছে। এমন ভিডিও বাইরে আসছে যে কাকু সম্পূর্ণ সুস্থ, অথচ তাকে একবার সাইকিয়াট্রি, একবার নিউরোলজি, নানা ধরনের ওষুধ বলে তাদের আটকে রাখা হচ্ছে। এই যে রাজ্যের পিজি হাসপাতালের ডাক্তার বাবুদের ওপরে প্রশাসনের চাপ দিয়ে রাজনীতিকরণ করা হচ্ছে এবং প্রশাসনের বা ইনভেস্টিগেশন এনকোয়ারি বন্ধ রাখার জন্য যে প্রেসক্রিপশন বানিয়ে তাদের ডিলে করা হচ্ছে এবং অসত্য মিথ্যা ঘটনা, যে অসুস্থ মানুষ নয় তাকে হাসপাতালে সিট অকুপাই করে তাকে আইসিইউতে রাখা হচ্ছে, এর তীব্র নিন্দা করি। এর কোনো উপায় ছিল না। খুব ভালো হয়েছে, অবশেষে অবশেষে অন্তত একটা মামলা রুজু হয়েছে যেখানে পিজি হাসপাতালের ডাক্তারবাবুরা কোন রোগের ভিত্তিতে, কি ইনকোয়ারি, কি ইনভেস্টিগেশনের ভিত্তিতে এই সব অপরাধীদের, আসামিদের দীর্ঘদিন, দিনের পর দিন উডবার্ন কেবিনে পিজিতে ভর্তি রেখেছেন, তার একটা তদন্ত হওয়া অত্যন্ত জরুরি। যে এই অপরাধীদের সেফ হোম কখনো এসএসকেএম হসপিটাল হতে পারে না। তাদের যে মন্ত্রী, এমনকি মদন মিত্র থেকে শুরু করে প্রত্যেকে, তারা বলেছেন পিজি হাসপাতাল দুর্নীতিবাজদের আখড়া হয়ে উঠেছে এবং সেখানে একটা দালাল চক্র কাজ করে। প্রত্যেকটা জিনিস যেভাবে চলছে, আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কোনো হেলদোল নেই, তিনি কানে শোনেন না, তিনি কোনো উত্তর দেন না এবং তিনি তার কাজটা করে যাচ্ছেন।
হুম হুম
সুতরাং এই যে মামলা যত তাড়াতাড়ি শুনানি হয় এবং এর নিষ্পত্তি হয়, সেই দিকে চোখ চেয়ে তাকিয়ে থাকবো।
হুম হুম
বাংলার মানুষও আশা করি সেটাই চাইবেন, কারণ আমরা মিথ্যা মিথ্যা রুগী বানিয়ে তদন্তে দেরি করা এবং তদন্ত না।
একেবারেই অর্চনা দি, ধন্যবাদ জানাবো আপনাকে। কথা বলছিলাম চিকিৎসক অর্চনা মজুমদার ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।